১৯৯০ সালটা ছিল আমাদের বিশ্বসেরা হুজুর তারেক মনোয়ার সাহেবের সেরা বছর, আর ২০২৪-২৫ সালটা হতে যাচ্ছে আমাদের দেশের সর্বশ্রেষ্ঠ মাওলানা মুফতি তারেক রহমান দামাতে বারকাতুহু লন্ডনপুরী সাহেবের সেরা বছর। তার চেয়ে মজার বিষয় হল তাদের দুইজনের নামই তারেক। দুইজনেই দেশকে রিপ্রেজেন্ট করছেন লন্ডন থেকে, দুজনেই পুরো বিদেশ কাঁপিয়ে বেরিয়েছেন, আবার দুজনেই হুজুর। আপনি জানলে অবাক হবেন, আজ থেকে ১৭ বছর ধরে আমাদের জাতীয় ইমাম তারেক রহমান লন্ডনে আছেন, আর ১৯৯০ সাল থেকে লন্ডন কাঁপিয়ে বেরিয়েছেন তারেক মনোয়ার সাহেব। এখন অনেকেই বলতে পারেন যে আমাদের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী আবার কবে থেকে মাওলানা হলো। দেখেন ভাই, আপনারা হয়তো জানেন না, তিনি অনেক বছর আগে থেকেই জাতীয় ইমাম ও মাওলানা মুফতি হয়েছেন, কারণ বিগত ১৭ বছর ধরে তো আর তিনি লন্ডনে বসে থাকেননি। এভাবেই মনোয়ার সাহেবকে আইডল মনে করে জাতীয় ইমাম হওয়ার চেষ্টা করেছেন এবং শেষ পর্যন্ত তিনি সফল হয়েছেন। তাই তো তাকে এখন মাহফিলে প্রধান অতিথি করে দেওয়া হয়েছে ভিডিও কলের মাধ্যমে। আর আমাদের দেশের সবচেয়ে শক্তিশালী নেতা সালাউদ্দিন ভাই তাকে পরিচয় করিয়ে দিয়েছেন জাতীয় ইমাম ও দামাতে বারকতুল্লাহ হিসেবে। আপনারা হয়তো অনেকেই জানেন না যে ১৯৯০ সালটা আমাদের তারেক মনোয়ার সাহেবের কাছে কতটা গুরুত্বপূর্ণ ছিল। তিনি এই ১৯৯০ সালে একাধারে অনেক বড় বড় কাজ করে বাংলাদেশের নাম উজ্জ্বল করেছেন। ১৯৯০ সালে তিনি ইংলিশ প্রিমিয়ার লিগে খেলেছেন, তাকে পয়সা দিয়ে ভাড়া করে নিয়ে যাওয়া হতো সেখানে খেলার জন্য। আবার সেই সময় ব্রাইটন ইসলামিক সেন্টারের খতিবের দায়িত্ব তিনি পালন করেছেন। একবার ব্রিটিশ মডেলকে তিনি কালেমা পড়ে মুসলমানও বানিয়েছেন। ঘটনা এখানেই শেষ নয়, তিনি সেই ১৯৯০ সালেই অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের শ্রেষ্ঠ টিচার হয়েছেন। এই কথা অবশ্য তিনি কাউকে কখনো বলেন নাই, কিন্তু আমাদের এই কথা চুপি চুপি বলে দিয়েছেন। এটা তার ফ্যামিলিও জানে না। তাছাড়া দুনিয়ার সবচেয়ে বড় পয়সাওয়ালা আইফোনের মালিক বিল গেটসের সাথে তিনি দেখা করেছেন। স্যামসাং কোম্পানির মালিক মিস্টার স্যামসাংও তার সাথে দেখা করেছেন। ডোনাল্ড ট্রাম্প যে তাকে কতবার ডেকে নিয়ে ডিনার করিয়েছেন তার হিসাব নাই। এখন আপনি চিন্তা করেন, ১৯৯০ সালেই আমাদের বিশ্বসেরা হুজুর তারেক মনোয়ার সাহেব কতগুলো সুনামের কাজ করেছেন, আর এখন তার সুনামের ধারাবাহিকতা বজায় রাখার জন্য প্রস্তুত আছেন আমাদের দেশনায়ক ও জাতীয় ইমাম তারেক রহমান দামাতে বারকাতুল্লাহ। তিনি একাধারে দেশনায়ক, একাধারে একজন সংগ্রামী নেতা, যিনি ১৭ বছর ধরে স্বৈরাচারের বিরুদ্ধে ইমুতে আন্দোলন করেছেন, সাথে মাওলানা ও মুফতি হওয়ার কোর্সটাও করেছেন, যিনি না থাকলে কখনো বাংলাদেশ থেকে স্বৈরাচার মুক্ত হতো না। তাছাড়া চাঁদেরও কলঙ্ক আছে, কিন্তু আমাদের মুফতি মাওলানা জাতীয় ইমাম তারেক রহমানের কোনো কলঙ্ক নাই। তিনি আজ পর্যন্ত কোনো ধরনের খারাপ কাজে নিযুক্ত হন নাই। তাকে অনেকে খাম্বাপুরি বলেও ডাকেন, যেটার কোনো ধরনের সত্যতা নাই, কারণ তিনি কখনো জনগণের খাম্বা মেরে খান নাই। তিনি আপাতত বিদেশে রয়েছেন, কিন্তু বিদেশে থেকেই মাহফিলে অংশ নিচ্ছেন। ইতোমধ্যেই শোনা যাচ্ছে দেশের আনাচে কানাচে বিভিন্ন এলাকায় বার্ষিক ওয়াজ মাহফিলে মাওলানা মুফতি তারেক রহমান দামাতে বারকাতুল্লাহ লন্ডনপুরী সাহেবের সিরিয়াল নেওয়ার চেষ্টা করতেছে। আশা করি তিনি দেশে এসে দেশের দায়িত্ব নেওয়ার সাথে সাথে দেশের মাহফিলও সামলাবেন। তার জন্য রইল শুভকামনা। তবে এসব সমালোচনা শুনে আমার বন্ধু ভণ্ড মাহি বলতেছিল তিনি জাতীয়তাবাদী দলের নেতা, তাই তাকে জাতীয় ইমাম বলা হয়েছে, আর ইমাম মানে নেতা, এটা নিয়ে হাসাহাসি করার কিছু নাই। সেটাই, এটা নিয়ে হাসাহাসির কি আছে? আপনারাও আমার মতো বিষয়টিকে সিরিয়াস হিসেবে নিতে পারেন এবং ইমামকে আপনাদের এলাকার ওয়াজ মাহফিলে প্রধান বক্তা হিসেবে নিয়ে যেতে পারেন।